আমার গার্জিয়ান আমি সবসময় বলি, এবং আমার যারা আমার কলিজার ভাই যারা, যাদেরকে আমি সবসময় একদম আমার মাথার উপরে আমি রাখি, সেখানে আছেন আমার বড় ভাই হায়াত ভাই, জন্টু ভাই, খুরসু ভাই, আলম ভাই, গুলজার ভাই, লিটন ভাই, দেবুদা, সবাই যারা মানে আমার একদম মানে আমি যাদেরকে ইন্ডাস্ট্রি সবসময় ছায়া মনে করি। আমি জাস্ট আজকে এখানে তিন চারটা কথা বলবো। এই সাংবাদিক সম্মেলনটা আমি কেন ডাকছি? আমি ছবিটা ঈদে রিলিজ করবো, আপনারা জানেন, ডেড বডি। সেইখানে মোটামুটি আমার বেশ কয়েকটা হল হয়ে গেল, যমুনা হয়ে গেল, লায়ন হয়ে গেল, রফিক ভাই উল্কা হয়ে গেল, বেশ কয়েকটা হয়ে গেল। এখন স্টার সিনেপ্লেক্স থেকে বলতেছে যে আপনারা আমাদের এত সিনেমা আসে, সিনেমাটা আমরা দিতে পারবো না, ঠিক আছে, কারণ অনেক সিনেমা। তখন আমি ওনাদেরকে রিকোয়েস্ট করি, রিকোয়েস্ট করার পরে ওনারা বলছে ঠিক আছে আপনারা রাখেন, আমি দেখতেছি আপনার ব্যাপারটা। তা আমি ওনাদের কথা শুনলাম, শোনার পরে ওনা আমাকে মাহবুব ভাই, যে স্টার সিনেমা যে ওনার যে মাহবুব ভাই, উনি আমার সাথে কথা বললো। কথা বলে বললো, ইকবাল ভাই আপনি এক কাজ করেন, আপনি ঈদের 2 সপ্তাহ পরে আসেন, আপনি ঈদের 2 সপ্তাহ পরে আসেন, আমি আপনার ছবিটা সুন্দরভাবে রিলিজ করে দিচ্ছি। আমি বললাম ভাই আমি তো খুব ঈদের শখ করছি, ছবিটা আসবো, যাই আপনি যদি আমাকে স্টার সিনেপ্লেক্স, আমি তো বানাইছি সিনেপ্লেক্সের ছবি, এখন আপনি যদি আমাকে ঈদের 2 সপ্তাহ পরে দেন তাহলে তো প্রচণ্ড গরম, প্রচণ্ড অন্যরকম অবস্থা, তা আমি তো এমনি কিল হয়ে যাবো। না তারপর আপনি দেন। তা আমি ওনার কথা শুনে আমি 2 সপ্তাহ ঈদে আর আসলাম না। বিশেষ এখানে উনি বলছে, অনন্ত জলিল সাহেব বলছে, সবাই আমাকে বললো দরকার নাই। এখন 2 সপ্তাহ পরে যখন আমি আসলাম ঈদে সিনেমাটা, আমি তখন খুব অসুস্থ হয়ে পড়ি। আমার ম্যানেজাররা কোথায় বুকিং করতেছে কি করতেছে আমি এগুলো কিছুই জানি না। তো হঠাৎ করে এক সকালবেলা আমার বাসায় আসছে শুক্রবার দিন, তাই আমি বলছি যে স্টার সিনেপ্লেক্স কোথায় কোথায় দিচ্ছে? বললো যে স্টার সিনেপ্লেক্সে দেয় নাই, নব থিয়েটারে দিছে। আমি এটা কোথায়, এই সিনেপ্লেক্সটা কোথায়, নব থিয়েটার কোথায়? ওই বিজয় সরণি নাকি কোথায়? আমি জীবনে প্রথম শুনলাম। তারপরে সনিতে দিছে, যেখানে টিকিট 500 টাকা দাম। আমি সকালবেলায় বললাম যে আমার ছবিটা নামা দিতে বলেন, আমার স্টেশনের দরকার নেই, আমি ওই ছবি চালাবো না। আমি খুব অসুস্থ শরীরে আমি মধুমিতা সিনেমা হলে ছবিটা দেখতে গেলাম, এবং সেখানে আমার সাথে যারা ছিল সবাই দেখছে, হাউসফুল দর্শক ছিল এখানে। ওইখানে অনেক ইন্টারভিউ আমি দিচ্ছি, দেওয়ার পর আমি সেদিনই ওইখানেই দাঁড়ায় আমি প্রতিবাদ করছি যে আমি ছবিটা এই আমার সাথে স্টার সিনেপ্লেক্স যে কাজটা করছে সেইখানে আমি প্রতিবাদ করছি। আমার যদি তাদের এখানে চালানোর ইচ্ছা থাকতো তাহলে আমার ছবিটা যেখানে চলতেছে সেখানে আমি কেন প্রতিবাদ করবো? শুক্রবার দিনে আমি কিন্তু বিকালবেলা প্রতিবাদ করছি, আপনাদের সমস্ত চ্যানেলে ইউটিউবে আমার এই প্রতিবাদ আছে। কারণ আমি তো জানি যে আমার ম্যানেজার হয়তো বলছে তাদেরকে ছবি চালাবে না, তারপরে ওনারা আমার ছবি 3 দিন কেন চালাবে? এটা আমার একটা প্রশ্ন, কেন চালালেন আপনার আমার ছবি? আমি যেখানে প্রথমেই শুক্রবার দিনে প্রতিবাদ করছি যে আপনাদের এখানে আমি ছবি চালাবো না, তারপর আপনারা আমাকে 3 দিন কেন চালাইছেন? কারণ আপনাদের কথাটাই আপনারা আমাকে রাখেন নাই। আপনি নিজে বলছেন আমাকে যে আপনি ঈদের 2 সপ্তাহ পরে আসেন, আমি আমার ছবি তো স্টার সিনেপ্লেক্সে, রাইফেল স্কোয়ারে, তারপর স্কাইতে, হ্যাঁ তো 100% চলার কথা, আপনার নিজের মুখের কথা। সেইখানে আমাকে কোথাও দিলেন না। আপনারা কি করলেন, ঈদের আগে একটা হিন্দি ছবি যেটা আপনারা কয়েকদিন চালাইলেন, ঈদের জন্য কয়েকদিন বন্ধ রাখলেন, সেই হিন্দি ছবিটা তুলে ধরলেন আপনারা এই সিনেপ্লেক্স, স্টার সিনেপ্লেক্সে যে ছবিটা কোনা জানে কি যে তিনটা নায়িকার ছবিটা, করোনা কি জানি ছবিটা, হ্যাঁ এই ছবিটা আপনারা চালায় দিলেন। আর আমাদের যারা বাংলা ছবি যারা রিলিজ করছে তাদেরকে এমন একটা হল দিলেন, আর একটা ছবি কি শ্যামক আপনাকে এমন একটা হলে দিলেন, তারপরের দিন ওনারাই নামায় দিল ওইখান থেকে। আমাদের অপরাধটা কি? আমরা এত কষ্ট করে আমরা ছবিগুলো বানাই, এত টাকা পয়সা ইনভেস্ট করে, আজকে যদি আপনাদের এখানে আমরা যদি সুযোগ না পাই, আপনাদের এখানে যদি আজকে আমরা যদি আমাদেরকে সুযোগ দেওয়া না হয়, তাহলে তো জিন্দিগি তার ছবি বানানোর প্রশ্নই আসে না। আমাদেরকে এটা আমরা যে টাকা পাই আপনাদের থেকে, 500 টাকা তার টিকিট সনি সিনেমাতে বাংলা ছবি কেউ দেখবে? আমি ইকবাল দেখবো কোনোদিন? এবার আমার সাথে সিনেমা দেখতে হলে তো আমার সাথে দুজন যাবে, তিনজন যাবে, চারজন যাবে, আমার 5-6 হাজার টাকা খরচ আছে এখানে। কে যাবে ভাই বাংলা ছবি 5-6 হাজার টাকা খরচ করে সনি সিনেমা দেখতে? আর যেখানে দিচ্ছেন নব থিয়েটার, সেখানে আমি জীবন প্রথমেই শুনলাম যে এখানে একটা সিনেপ্লেক্স আছে, আমি জীবন প্রথম শুনলাম এখানে। এই যে গেমগুলা, আমার কাছে মনে হয় যে আপনারা বাংলা ছবি সরান, উর্দু লেকে আও, মানে বাংলা সরাও, ইংলিশ নিয়ে আসো, হিন্দি নিয়ে আসো, আমাদের মাথায় কাঠল ভেঙে আপনারা গুলি করতেছেন, আপনারা গুলি করতেছেন, করেন। আপনারা সমস্ত সিনেপ্লেক্স আপনারা ভাড়া নিয়ে রাখছেন, ভাড়া নিয়ে আপনারা যা খুশি তাই কিছু করতেছেন, আপনারা স্বাধীন, আপনাদের বলার কেউ কিছু নাই। এই প্রতিবাদটা করার জন্য আমি আজকে সংবাদ সম্মেলন করছি। আমার যারা এখানে আমার যারা সিনিয়র গার্জিয়ান আছেন ওনারা বলুক যে আমি যে কথা বলছি একটা রং কথা বলছি কিনা। আমি তো আমার অধিকার চাইছি। আজকে দেখেন, আজকে গ্রিন কার্ড আমি দেখছি এত সুন্দর একটা ছবি, এবং ওই যে আমাদের ছোট্ট আহমেদ সাহেবের একটা ছবি, করোনা নিয়ে ছবিটা করছে, হ্যাঁ আহারে জীবন, অনেক সুন্দর সুন্দর ছবি। আজকে আমরা ইংলিশ ছবি দিয়ে রাখছেন আমাদের সাথে এসব ছবি, ঈদের দিন বলতে আপনি ইংলিশ ছবি দিয়ে রাখছেন, অথচ আমাদেরকে আপনারা হল দেন না।
এটা এই দুঃখ আমরা কারে বলবো? যাই হোক, এটা এই ইন্ডাস্ট্রিকে বাঁচাতে হলে আজকে আজকে এইখানে তারা যারা দেখতেছেন ওনারা ইন্ডাস্ট্রির মাথা, একদম সত্যি ওনারা মাথা এখানে ইন্ডাস্ট্রির। ওনারা আজকে এটা ডিসাইড দেখ, আমাদের প্রযোজক সমিতির সভাপতি, সাবেক সভাপতি এবং আমাদের 18 সংগঠনের 19 সংগঠনের রানিং সভাপতি খসরু ভাই, তার মাধ্যমে বলতে চাই যে তা আপনি 18-19 সংগঠনের আপনি জন্য একটা মাথা, আপনি আমাদেরকে সুস্থ সুন্দর একটা বিচার আমাদেরকে আপনি এনে দেবেন, এটাই আমরা আপনার কাছে আশা করতেছি। যাই হোক, আমার কথা শেষ। আমার দুঃখের কথাগুলো আমি আপনাদেরকে বললাম, আমার কারো কোনো কমপ্লেন নাই, কোনো কিছু নাই। আমি জাস্ট খালি আমার দুঃখের কথাগুলো আমি আমার মুরব্বীদেরকে জানালাম, আমার সাংবাদিক ভাইদেরকে জানালাম। সিনেমা আমি নামাইতে বলছিলাম শুক্রবার দিন, এবং আমি নামায়া আমি বলছিলাম, প্রতিবাদ করছি মধুমিতা সিনেমার প্রথম দিনে আমি, ঠিক আছে? এরা যে গেমটা আমার সাথে খেলছে, আমার সিনেমাটাকে কিল করেছে। যদি ঈদও আসতাম, যদি স্টার সিনেপ্লেক্সে না হতো, যদি আমি অন্য জায়গায় আসতাম, তারপর আমার সিনেমাটা কিল হইতো না। এই টোটাল ডেড বডি কিল হওয়ার পিছনে এক নম্বর স্টার সিনেপ্লেক্স দায়ী আমার এই ডেড বডি কিল হওয়ার জন্য। নাহলে এই সিনেমা আমার জীবনও কিল হয় না, জীবনও কোনো সিনেমা কিল হয় না। আপনারা দেখেন আমার সিনেমার আর্টিস্টগুলো কারা কারা ছিল। যাই হোক, ওটা আমার দেখার বিষয় না, ওটা আমার ভাগ্যের ব্যাপার, ওটা আমি কোনো, এটা নিয়ে আমার কোনো হেডেকও নাই। আমি বিচার দিলাম আমার গার্জিয়ানদের কাছে, ওনারা বিচার করবো। Thank you, আসসালামু আলাইকুম।